এবার পদত্যাগ করবেন না বিসিবির সভাপতি নাজমুল হোসেন পাপন, ভিতরে ভিতরে চালাচ্ছেন বড় ষড়যন্ত্র। বিস্তারিত প্রতিবেদনে। লম্বা সময় ধরে bangladesh cricket বোর্ডের অভিভাবকের ভূমিকায় এককভাবেই ছিলেন নাজমুল হাসান পাপন। বোর্ডের গঠনতন্ত্র মেনে দুইজন সহসভাপতি থাকার কথা থাকলেও নিজের মেয়াদে এই পদে কাউকে নিয়োগ দেননি তিনি। রাজনৈতিক পালাবদলের পর পাপনের অনুপস্থিতিতে তাই cricket বোর্ডের কার্যক্রম নেমে এসেছে স্থবিরতা। cricket বোর্ডের আঙ্গিনা যাদের পদচারণায় মুখরিত ছিল, রাজনৈতিক পট পরিবর্তনের পর তাদের প্রায় সকলেই চলে গিয়েছেন আড়ালে। বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপনের খোঁজ নেই। অন্যান্য অনেক বোর্ড পরিচালকই আছেন নাগালের বাইরে। এমন অবস্থাতেই আগামীকাল বোর্ড মিটিংয়ে হাজির হচ্ছেন পরিচালকরা। সরকার পরিবর্তনের পর বহুল কাঙ্ক্ষিত বোর্ড মিটিং অবশেষে অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে উপস্থিত থাকতে বলা হয়েছে বিসিবির সকল পরিচালককে। এবারের বোর্ড সভা অবশ্য মিরপুরের শেরে বাংলায় নয়, অনুষ্ঠিত হবে জাতীয় ক্রীড়া পরিষদে। সকাল 11টায় শুরু হতে যাওয়া এই সভায় যোগ দেওয়ার কথা রয়েছে নাজমুল হাসান পাপনেরও, তবে তিনি যোগ দিবেন অনলাইনে। আর এদিনই সিদ্ধান্ত হতে পারে বিসিবির নতুন সভাপতি কে হবে সেটা নিয়ে। এর আগে অবশ্য জানা গিয়েছে নাজমুল হাসান পাপন cricket বোর্ডে নিজের পদ ছাড়তে রাজি আছে, সেই হিসেবে কালকেই আসতে পারে এই সিদ্ধান্ত। আবার গতকাল পদত্যাগ করা জালাল ইউনুসের বদলে নতুন কেউ যুক্ত হতে পারে বোর্ডে। সুপ্রিয় দর্শক, নাজমুল হাসান পাপনকে নিয়ে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।